আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় যে এখানে আমরা নাস্তা টাস্তা করার পরে চা মুড়ি খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পরে এখানে আম্মু আগেই রান্না বান্না সব শুরু করে দিছে, কারণ আজকে অনেক রান্না, কারণ বাসায় আজকে অনেক মেহমান। তো আমার মেজো ফুপ্পিরা আসছে, সাথে বিনতি, স্বপ্নীল, এরা সবাই আসছে। তো আর সাথে তো আমার দুই ননদ আছে, তাদের ছেলে মেয়ে। তো আজকে এই জন্য স্পেশাল মেনু, আর রান্নাটাও এই জন্য অনেক বেশি। আর এখানে আম্মু আগে থেকেই মুরগিটা মানে জবাই টবাই করে রেখে দিছিল, এগুলো সবই আমাদের নিজের পোষা মুরগি। তো ওগুলো আগেই কেটে বেছে একদম রেডি করে রেখে দিচ্ছিল আম্মু। আর এখানে আমি যে একটা মশলা রেডি করব, এটা হলো মুরগির মাংসের জন্য। আম্মু একটা ঝাল কুরমা করবে, তো সেটার জন্য এখানে আমি কিছু বাদাম, শাহি জিরা, গোলমরিচ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তার সাথে জয়ফল, সামান্য জয়িত্রী, আর হলো বড় এলাচ আর দারচিনি। তো সব একসাথে আমি এখানে একটু ব্লেন্ড করে নিব। আর তার সাথে আমি দিছি কাঠবাদাম আর চীনা বাদাম, তো একসাথে আমি ব্লেন্ড করব। আর দু চারটে কিন্তু আমি এখানে কাবাব চিনিও অ্যাড করছি। এই যে এই পেস্টটা যাবে হলো চিকেনের মধ্যে, মানে মুরগির মাংসের একটা আম্মু ঝাল ঝাল কোরমা টাইপ করবে, তো সেটার মধ্যে। তো আম্মু এখানে মুরগির গোশটা কেটে ধুয়ে নিছে। তো মুরগির গোশের মধ্যে মানে মুরগির পেটের মধ্যে দুইটা ডিমও হয়েছে, তো ডিম দুইটা রান্না করে ফেলবে, কারণ এই মুরগির পেটের ডিম খেতে অনেকেরই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো এখানে আম্মু সবার আগে হলো যে মুড়ি ঘন্টটা করতেছে, এটা হলো গরুর গোশের চর্বি আর গোশ ছোট ছোট করে কেটে দিয়ে দেন এটা মুগ ডাল দিয়ে রান্না করছে। তো সেই মুড়ি ঘন্টটা এখন তেলে দিবে আম্মু। এই যে এখানে সব একবারে দিয়ে দিচ্ছে তেলে। তো এই মুড়ি ঘন্টটা যখন রান্না করে তখনও কিন্তু একটু হালকা কষায় নিছে, আদা রসুন বাটার ভিতরে গোশ দিয়ে ডাল দিয়ে তারপর এটা শেষ দিছে। আর এখন এই যে আম্মু গরুর গোশটাও ধুয়ে নিচ্ছে, হালকা গরম পানি দিয়ে ধুচ্ছে, কারণ চর্বিযুক্ত গোশ এটা একটু গরম পানি দিয়ে ধুলে ভালো হয়, চর্বির কোনো গন্ধ টন্ধ থাকে না। আর এখানে লাস্টে আম্মু মুড়ি ঘন্টের উপরে ব্রেস্তা দিয়ে দিচ্ছে। তো ব্রেস্তা দিলে যে কোনো রান্নার স্বাদ চেঞ্জ হয়ে যায়, মানে একদম আর একটু অন্য লেভেলে চলে যায়। আর আম্মু এখানে এখন গরুর মাংস রান্না করার জন্য বসায় দিছে। তো এটার মধ্যে তেলের মধ্যে আস্ত জিরা, তার ভিতরে তেজপাতা, গরম মশলা মানে দারচিনি, এলাচ আর শুকনা মরিচও দিছে কয়েকটা। তো এইভাবে একদিন গরুর মাংস রান্না করে দেখবেন, যারা যারা এখনও এইভাবে কখনো করে খাননি তো তারা অবশ্যই ট্রাই করে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এখন আম্মু তেলের মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দিছে, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তো এটা এখন সুন্দর করে মানে মশলাটা কষায় নিবে। তার ভিতরে দিচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে যা যা লাগে গোশ রান্না করতে সেগুলো সবই। শুধু ডিফারেন্স হলো এখানে একটা ফোড়ন আম্মু শুকনা মরিচ আর জিরার ফোড়নটা ইউজ করছে। তো মাংসের মধ্যে এই ফোড়ন দিয়ে খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে, মাংসের টেস্টটাও অন্যরকম হয়। আর আস্ত শুকনো মরিচ ভাজার সেটা রান্নার মধ্যে পড়লে না অন্যরকম একটা ঘ্রাণ ছড়ায়, ঠিক আছে, রান্নার। আর এখন এই যে আম্মু মশলাটা খুব ভালো করে কষায় নিচ্ছে। মশলার তেল উঠে যাওয়ার পরে এখানে হলো গোশ দিচ্ছে আম্মু। তো গোশটা যেহেতু গরম পানিতে ধোয়া হয়েছে এই জন্য এরকম দেখতে। তো এখন আম্মু গোশগুলো দিয়ে দিচ্ছে আর এটা খুব সুন্দর করে কষায় নিবে। এই যে তো এখানে কষানো চলতেছে। তো কষানো কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো আপনার হয়তো মানে ভাবতে পারেন যে এত কম কষানো হয়েছে, আসলে এই সে তো আর এতক্ষণ দেখানো সম্ভব না। তো আম্মু এখানে মাঝখানে একটু টক দইও দিয়ে দিছে। টক দই দিলে আপনার গোশ দ্রুত সেদ্ধ হবে। যারা টক দই দিতে পারবে না তারা সামান্য ভিনেগার দিতে পারেন, আর যাদের কাছে ভিনেগারও নেই তারা লেবুর রস অ্যাড করতে পারেন। এতে গোশ, যে কোনো গোশই দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর এগুলো যাদের কাছে নাই তারা পেঁপে কেটে পেঁপে দিতে পারেন, ঠিক আছে। তো পেঁপে দিলেও কিন্তু গোশ দ্রুত সেদ্ধ হয়। আর এখানে আব্বু নাস্তা নিয়ে আসছে, নিমকি, মুড়ি, বিস্কিট আর তার সাথে পোলাওয়ের চাউল। আর এখানে এই যে আম্মু এখন মুরগির গোশটা রান্না করবে। তো মুরগির গোশের জন্য এখানে আগে তেলের মধ্যে গরম মশলা মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব এক এক করে দিয়ে দিচ্ছে। তো তারপরে দিবে পেঁয়াজ। তো এই পেঁয়াজটা ছিল হলো ডিফে, এই জন্য এরকম দেখতে। তো ডিফের পেঁয়াজ লাল হইতে একটু টাইম লাগে। তো হালকা ব্রাউন কালার হওয়ার পরে আম্মু এখানে দিচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। তো সবার আগে দিল রসুন বাটা, তারপরে এখন দিচ্ছে আদা বাটা। তো এখন আম্মু এই মশলাটা খুব ভালো করে কষায় নিবে। তো এটা যেহেতু ওই ঝাল ঝাল কোরমা করবে, তো অবশ্যই এখানে আম্মু শুকনা মরিচের গুঁড়া আর হলো হলুদের গুঁড়া অ্যাড করবে। তো এখানে আম্মু একটা মশলার পেস্ট বানায় রাখছে, এটার মধ্যে শুকনা মরিচ, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব একসাথে আছে। তো এখানে আরও একটু শুকনা মরিচ আম্মু দিল, কারণ একটু ঝাল ঝাল করবে, তো ঝাল হওয়ার জন্যই দিচ্ছে এখানে। আর এই মরিচগুলাতে না খুব বেশি ঝাল নাই, তো এই জন্য একটু বেশি দিতে হয়। আর এখন এই যে সব গোশগুলো দিয়ে দেওয়া হচ্ছে, গোশগুলো একটু বড় বড় করে কাটা হয়েছে যাতে এই কোরমার গোশটা না একটু বড় করে কাটলেই ভালো হয়। আর এমনি রান্নার গোশ একটু ছোট কাটলেও সমস্যা নাই, কিন্তু এই কোরমা টাইপ গোশগুলো একটু বড় বড় কাটতে হয়। তো কোরমা কিন্তু মেইনলি মিষ্টি হয়, কিন্তু আমাদের বাসায় আসলে এই মিষ্টি জাতীয় খাবারটা মানে রান্না মানে মুরগির গোশ এগুলো মিষ্টি করলে অত সবাই বেশি কেউ খেতে চায় না, শুধু বাচ্চারা ছাড়া। বাচ্চাদের তো মিষ্টি জিনিস পছন্দই। আর এদিকে গোশটা এখানে দিয়ে দিচ্ছিল হলো প্রেশার কুকারের মধ্যে, আর মুরগির গোশের মধ্যে দিছে হলো টক দই। আর এখানে আম্মু গরুর গোশের মধ্যে লাস্টে জিরা গুঁড়া দিচ্ছে।
আর একটু ব্রেস্তা। তো জিরা গুঁড়া আর ব্রেস্তা এটা মাংসের টেস্টটা অন্য লেভেল করে দিবে, একদম অনেক মজা হয়। তো এখানে আমার যেই মানে ব্লেন্ড করে রাখা মশলাটা ছিল সেটা এখন আম্মু মুরগির গোশের মধ্যে দিয়ে দিচ্ছে। এটা দিলে রান্নার স্বাদ একদম মানে কোরমা রোস্ট যেই স্বাদটা আসে তো সেরকম স্বাদ চলে আসবে। তো এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, ঠিক আছে? কোরমা যারা রান্না করবেন তাদের কিন্তু অবশ্যই দিতে হবে। আর এটার সাথে যেহেতু বাদাম একসাথে অ্যাড করা আছে তো এই জন্য আমি বাদাম বাটাটা আর আলাদা দেয়া লাগতেছে না, মানে ওই মশলার সাথে আমি একসাথে ব্লেন্ড করে নিছি সব। আর এখানে আম্মু লাস্টে দিচ্ছি একটু গুঁড়া দুধ, গরম পানি দিয়ে গুলায়, হালকা কুসুম গরম পানি দিয়ে গুলায় তারপরে সেটা দিয়ে দিচ্ছে মুরগির গোশের মধ্যে। এটা টেস্টটা আলাদা, মানে ও একটা অন্যরকম একটা টেস্ট আসবে। আর লাস্টে দিচ্ছে ঘি। তো ওই কোরমা রোস্ট এগুলোর মধ্যে ঘি না দিলে কিন্তু আসলে <laughs> জমে না। আর এই যে একদম শেষে হচ্ছে ব্রেস্তা। তো রান্না এখানে কমপ্লিট। আর এদিকে আম্মু টেবিল টেবিল সব পরিষ্কার করে নিচ্ছে, কারণ আমাদের বাচ্চা কাচ্চাদের অলরেডি খিদা লেগে গেছে। তারা মানে আসলে এইসব মানে ঘ্রাণে এই কোরমা, গরুর গোশ, তারপরে ডাল, এগুলোর ঘ্রাণেই ওদের খিদা আরও বেশি লেগে গেছে। আজকে আরও দ্রুত খিদা লাগতেছে ওদের। সবাই এসে খালি বলতেছে যে আমরা কখন খাবো নানু, তাড়াতাড়ি খেতে দাও। আর এই যে এখন পোলাও রান্না করবে আম্মু, সাদা আজকে প্লেন পোলাও রান্না করতেছে, মানে এটার মধ্যে কোনো বাটা বুটো আম্মু কিছু অ্যাড করতেছে না। আর এখানে আম্মু একটু ঘি অ্যাড করে দিল তার সাথে। এটা কিন্তু পরেও দেওয়া যায়, পোলাওয়ের লাস্টেও দেওয়া যায়, তো আম্মু একবারেই দিয়ে দিছে। আর এখানে লবণ দেওয়া কিন্তু হয়েছে পানির মধ্যে, গরম মশলা, লবণ আর একটু ঘি দিয়ে এই পানিটা মানে একদম কিন্তু মেপে দেওয়া হয়েছে, মানে যা চাউল, মানে এক পোয়া চাউলে আপনি 2 পোয়া পানি দিবেন, তো এইরকম হলো এটার সিস্টেমে আম্মু পানিটা দিয়ে নিছে, যে যে চাউল তার ডবল পানি দিছে। আর পানিটা একটু কম দিছে কারণ এখানে দুধ অ্যাড করা হবে, আম্মু এখানে একটু গুঁড়া দুধ অ্যাড করে নিছে। আর এখন রান্না করা হচ্ছে সর্বশেষ মিষ্টি জাতীয় আইটেম, আর সেটা হলো শ্যামাই রান্না করবে আম্মু। তো এখানে শ্যামাইটা অল্প তেলের মধ্যে 1 চামচ ঘি দিয়ে শ্যামাইটা একটু লাল করে ভেজে নিচ্ছে। তো শ্যামাই ভাজার মধ্যে ঘি দিলে কি হয়, শ্যামাইয়ের ঘ্রাণ, টেস্ট এগুলো সবই বেশি বেড়ে যায়। আর এদিকে আম্মু দুধ জাল করে নিচ্ছে, শ্যামাই ভাজা শেষ। তো দুধ জালও হয়ে গেছে, এটার মধ্যে আম্মু একবারে শ্যামাইটাও দিয়ে দিছে, কারণ শ্যামাইটা সেদ্ধ হইতেও একটু টাইম লাগবে। আর এখানে শ্যামাই রান্না চলতেছে। এখানে এই যে পোলাওয়ের লাস্ট ফিনিশিং, তো পোলাওটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। এখানে এই যে সব কিছু বেড়ে নিয়ে আসা হয়েছে, মানে সব কিছু সার্ভ করা হয়েছে। আর সবাই তো বসে পড়ছে যে কখন এরা সবাই খাবে, তো সেই টেনশনে আছে সবাই। এই যে এখানে আমাদের বাচ্চা পার্টি, এদেরকে সবার আগে খেতে দেওয়া হয়েছে, ওরা এই যে এখানে বসে খাচ্ছে।
এখানে আশফিয়া, রুহানা, জোহরা, শান, তো শান সবার লেগ পিস নিয়ে দেখতেছে সে কে কি করছে। তো ও খাচ্ছে, কিন্তু ও লেগ পিস নেয় নাই, মানে ও যে ওর যে প্লেটটা দেওয়া হয়েছিল সেই প্লেটটাতে ও বসে নাই, অন্য প্লেটে বসে পড়ছে। তো এখন ওটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কমেন্ট করে দাও, লাইক কমেন্ট করে দাও, লাইক কমেন্ট করে দাও।
বলো।